আবারও হারের মুখ দেখতে হলো বিরাট কোহলিদের। চলতি আইপিএলের সাতটি ম্যাচ খেলে ছটিতে হেরে গেল আরসিবি। পরপর পাঁচটি ম্যাচে হার, যেন দিশা হারিয়েছেন বিরাট কোহলিরা। আজ নিজেদের ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে পঁচিশ রানে হেরে গেল আরসিবি। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে স্কোরবোর্ডে রেকর্ড করে দুশো সাতাশি রান করে হায়দ্রাবাদ, যেটা আইপিএলের ইতিহাসে দলীয় সর্বোচ্চ টোটাল। হায়দ্রাবাদের হয়ে উনচল্লিশ বলে সেঞ্চুরি করেন ট্রাভিস হেড। আটটি ছয় এবং নটি চারের সাহায্যে একচল্লিশ বলে একশো দুই রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। এছাড়া উইকেটকিপার হেনরিক ক্লাসেন করেছেন একত্রিশ বলে সাতষট্টি রান। দুশো অষ্টআশি রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করেন আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি এবং ফ্যাফ ডুপ্লেসি। দলের হয়ে ওপেনিং পার্টনারশিপে তারা যোগ করে আশি রান, কিন্তু কুড়ি বলে বিয়াল্লিশ রান করে মার্কান্ডের বলে বোল্ড আউট হয়ে ফিরে যান বিরাট কোহলি। ক্যাপ্টেন ডুপ্লেসি আউট হন আঠাশ বলে বাষট্টি রান করে। আজকে হতাশ করেছে আরসিবির মিডল অর্ডারের ব্যাটসম্যানরা। তিন নম্বরে ব্যাটিং করতে নেমে will Jacks করেন সাত রান, চার নম্বরে ব্যাটিং করতে নামা রাজত পাটিদার করেন নয় রান এবং সৌরভ চৌহান আউট হন শূন্য রান করেই। একশো একুশ রানে চার উইকেট হারিয়ে ম্যাচটি কঠিন হয়ে যায় আরসিবির জন্য। কিন্তু শেষ মুহূর্তে দীনেশ কার্তিকের লড়াকু ইনিংসে কিছুটা হারের ব্যবধান কমায় আরসিবি। ছয় নম্বরে ব্যাটিং করতে নেমে সাতটি ছয় এবং পাঁচটি চারের সাহায্যে পঁয়ত্রিশ বলে তিরাশি রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন দীনেশ কার্তিক। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বাষট্টি রান তুলতে পারে আরসিবি। ম্যাচটি হেরে যায় পঁচিশ রানে। এই হারের পরে সাতটি ম্যাচের মধ্যে ছটিতে হেরে পয়েন্টস টেবিলের শেষে আরসিবি, আর ছটি ম্যাচের মধ্যে চারটিতে জিতে আট পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের চার নম্বরে হায়দ্রাবাদ।